গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। এই দেখো কাজে যাচ্ছে, আর আমি এখন রেডি হয়ে গেছি, স্কুলে যাব।
শরীর খারাপ নিয়েও কাজে যেতে হচ্ছে আমার, শরীর খারাপ নিয়েও কাজে যেতে হচ্ছে, এত শরীরটা খারাপ লাগছে।
চলো আমি রেডি হয়ে গেছি, দেরি হয়ে গেছে, সাড়ে সাতটায় যাওয়ার কথা না, আটটা বাজে, আধ ঘন্টা দেরি। আর এই দেখো দুষ্টু রেডি হয়ে গেছে, চলো যাই। তো দেখো বন্ধুরা চলে এসেছি স্কুলে, দুস্টুর স্কুলে আজকে বসন্ত উৎসবের প্রোগ্রাম হবে। তো চলো তোমাদের এই প্রোগ্রামটা তোমাদের কাছে শেয়ার করছি। তো ছোটো ছোটো বাচ্চা একদম কচিকাঁচা সবাই নাচ করবে, গান করবে, কবিতা বলবে, আর তার সাথে হবে বসন্তের উৎসবের রঙের মানে রঙের পর্ব, মানে রং খেলা। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আজকের বসন্ত উৎসবটা।
শান্তিনিকেতনে বিশ্বভারতীতে প্রথম বসন্ত উৎসব শুরু করেছিলেন। তাই কবির ভাষায় বলছি, ওরে বিশ্ববাসী, কোন দ্বার তোর বাজলো যে
তো বন্ধুরা দেখো স্কুলের তো প্রোগ্রাম হচ্ছে, সব মানে স্কুলের সব জায়গাটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমাদের।
আর চলো এখানে দেখো সবাই কি সুন্দর করে সেজে এসেছে। তো যাই হোক, এই দেখো একে মানে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার লাইভে মাঝে মাঝে আসে। তো তোমরা আমার লাইভে যারা যারা আসো মাঝে মাঝে দেখো, সোমা দাস বলে। তো যাই হোক ও হচ্ছে সে। তো চলো বাচ্চারা খুব সুন্দর নাচ করছে, না গানগুলো আমি ঠিকভাবে দিতে পারছি না, যদি কপিরাইট আসে তাই জন্য। তো চলো দেখতে থাকো ব্লগটা আজকে, আশা করি তোমাদের ভালো লাগবে।
ছুটে বন্ধ রঙ্গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে। প্রাণে জাগে গান আজ, গানে লাগে ছন্দ।
দোলের আনন্দ, দোলের আনন্দ। আজকে প্রাণের হোলি, আয় করি গলাগলি, ভুলে গিয়ে দলাদলি, ভুলে গিয়ে দ্বন্দ্ব। দোলের আনন্দ, দোলের আনন্দ। প্রাণের নিবিড় কোণে রং ছিল সুগোপনে, সেই রঙে মেখে দেব স্মৃতির সুগন্ধ। দোলের আনন্দ, দোলের আনন্দ। আয় বিশু আর হারু, ভয় নেই আজকাল, হৃদয়ের দ্বার কেউ রাখবো না বন্ধ। দোলের আনন্দ, দোলের আনন্দ। ভেদাভেদ সব ভুলে দেব অজি চোখ খুলে, স্বার্থের বোঝা নিয়ে যারা আছে অন্ধ, দেশের আনন্দ, দেশের আনন্দ। হোলির এ রং ঢেলে রাঙা দীপ দেব জেলে, বিলাবো সকল জনে, থাক মকরন্দ। দোলের আনন্দ, দোলের আনন্দ। এ রঙের ছোপে জানি রাঙা হবে প্রাণখানি, জীবনে হোলি যে নাহি তাই ছন্দ। দোলের আনন্দ, দোলের আনন্দ। আজকে দোলের দিনে, আজকে দোলের দিনে রাঙা পথ দেব জেলে, ঘুচে যাবে মুছে যাবে যত কিছু মন্দ। দোলের আনন্দ, দোলের আনন্দ। নমস্কার।
আকাশ বাতাস ভরে ওঠে কোকিলের কুহুতানে, গাছে গাছে লাল পলাশ ফুল ফুটে ওঠে হলুদ ও আবির রাঙা কৃষ্ণচূড়া ফুলের সমারোহে। প্রকৃতি জানান দেয় যে বসন্ত এসে গেছে। তাই প্রকৃতির এই রূপটিকে নৃত্যের মাধ্যমে ফুটিয়ে তুলবে আমাদের বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা। গন্ধে ও ফুলের আগুন লাগলো।
আচ্ছা।
ও শুধু পুরোটা দিয়ে যা।
বসন্ত উৎসবের একটি গানকে শোনাচ্ছি। বাতাসে বইছে খেয়াল, মরমে লাগিল নেশা, বাজে ডাকে পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নভনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
দোলাদির ছেলে সুরেশ স্যারকে ডাকছে, ও কাকু।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
দোলাদির ছেলে ওই যে নতুন ভর্তি হয়েছে, সুটের স্যারকে ডাকছে ও কাকু।
পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
ও আবার ড্রেস চেঞ্জ করেছে দেবী, আবার আর্ট নাচ করবে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
সাদা কালারের হোলির জামা, তারপরে লাল ওড়নাতে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
ওড়না দিয়েছে মাথায়, দুজনে নাচ করে মানে রাধা রানী।
এই বসন্তে অনেক জন্ম আগে
কে? এখন দে রং, পরে নিবি যা। ইয়ে শিরূপা, শিরূপা আর ইয়ে কি রে পিয়াসা।
তোমায় প্রথম দেখেছিলেম আমি,
আবার মাথায় ওড়না দিচ্ছে।
হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে।
এবার ওই একটাই ভিডিও করো। টানা গান করতে পারে না, থেমে থেমে খায়।
বসন্ত এসে গেছে।
ঠিক না গো?
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
মানে গলাটা ভালো
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
মিউজিক ছাড়াই গলাটা ভালো লাগে।
নমস্কার। কি করবো? নমস্কার। কবি অর্জুন দাসের লেখা কবিতা শিকার কাহিনী। এক বনে এক বাঘিনী ছিল, তার ছিল এক বাঘ। দোলের দিনে ভাগ্নে শিয়াল মাখিয়ে দিলে ফাঁক। বাঘ বললে, ধর ছেলে রং লাগালি, হচ্ছে ভীষণ রাগ। শিয়াল বলে, দোহাই মামা, রাগ করো না, রাগ করো না, রং মুছে আবার আনছি কিনে রঙের গাছ।
ঠিক আমার এই চল,
ব্যঙ্গ করে বললে বাঘিনী, আমি কিন্তু রাগিনী, ভালোই হলো,
শ্রীরূপাকে ডেকে নিয়ে আয়। তুই শ্রীরূপাকেও ডেকে নিয়ে আয়।
নাকিনি। পাগের ধুলো নাকে গেল, তাই তো একটু কাঁদতে হলো। আর বাঘিনী বাঘিনী। সেই থেকে সেই বাঘ বাঘিনী সাবান ছাড়া নায় না। সেই বনে আর কেউ কখনো বাঘের গন্ধ পায় না। মামা এখন পিপি সারে যখন তখন শিকার ধরে। মামির ঘরে সেই থেকে কেউ খিদের কষ্ট পায় না। নমস্কার।
বন্ধুরা, বসন্ত তো চলেই এসেছে, আর বসন্ত মানেই হচ্ছে রঙের উৎসব। তো বসন্ত উৎসবের কিছুটা পার্ট তোমাদের কাছে শেয়ার করলাম, এখনও বেশ কিছু পার্ট বাকি আছে। তো নেক্সট ব্লগে আবার তোমাদের কাছে নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।